কুমিল্লার মুরাদনগরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের হাতকে শক্তিশালী করতে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা মুরাদনগর উপজেলা শাখা। রোববার বিকেলে বাবুটিপাড়া ইউনিয়ন জাসাসের আয়োজনে ইউনিয়নের ইলিয়টগঞ্জ বাজার, কালাডুমুর বাজার, রামপুর ও তালতলা মার্কেট এলাকায় এ লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়। উপজেলা জাসাসের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিমের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন উপজেলা জাসাসের আহ্বায়ক আবু বকর, সদস্য সচিব আব্দুস সামাদ, যুগ্ম আহ্বায়ক আমানুল্লাহ, কামাল হোসেন ভূঁইয়া ও গাজী শাহজাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা জামাল মেম্বার, উপজেলা জাসাসের সদস্য মোহাম্মদ সুমন, রুবেল হোসেন, শাহাজুদ্দিন আহমেদ, বাবুটিপাড়া ইউনিয়ন জাসাস নেতা মোহাম্মদ শাহিন, রবিউল হোসেন, আনিসুর রহমান, হালিম, মিলাদ হোসেন, আলমগীর সরকার, বাচ্চু মিয়া, সাইমন ইসলাম, জয়নাল, শাহজাহান রিপন, শিপু মোজাম্মেল, ইব্রাহিম সাগর, মহিউদ্দিন, জিহান, তানভীর, সজীব, ইলিয়াস ইসমাইল, মোহাম্মদ বাদশাহ, রাসেল প্রমুখ। গণসংযোগের নেতারা বলেন, বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে দেশের জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব হবে। জাসাসের নেতাকর্মীরা এই কর্মসূচির মাধ্যমে জনগণের মাঝে দলের লক্ষ্য ও আদর্শ তুলে ধরার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা কায়কোবাদ দাদার নির্দেশে একুশ নং বাবুটিপাড়া জাসাসের উদ্যোগে আজকে ইলিয়টগঞ্জে আমরা হ্যান্ডবিল বিতরণ করেছি এবং আগামী নির্বাচনে দাদাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করার অঙ্গীকারবদ্ধ হয়েছি।
আর আমাদের আগামী নির্বাচনে দাদাভাইয়ের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই দাদাভাইয়ের জন্য কাজ করবেন।
আমরা জাসাস আয়োজিত সামাজিক দল, আমরা এখানে এলিয়টগঞ্জে লিফলেট বিতরণ করছি এবং কি আমরা প্রত্যেকটা ভোটারের কাছে কাছে গেছি। ভোটারের কাছে যাওয়ার কারণ হলো আমরা দাদাভাইকে জয়যুক্ত করার জন্য মাঠে নেমেছি। ইনশাল্লাহ জয়যুক্ত করে এই মাঠ ছাড়বো।
আমাদের জাতীয় নির্বাচন এই কিছুদিন পূর্বে আসতেছে। আমরা চাই আমাদের মুরাদনগরের বাসীর পক্ষ থেকে আমি আমার দাদাভাইকে নির্বাচিত করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসার জন্য রাখার জন্য আমরা সবাই ঝাঁপিয়ে অংশগ্রহণ করে তাকে নির্বাচিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিসাবে তাকে পার্লামেন্টে পাঠানোর জন্য আমি আমার জনগণের কাছে আহ্বান অনুরোধ করছি।